আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম লিলিয়ান মেক্সি কালেকশন। এই যে লিলিয়ান মেক্সি কালেকশন দেখেন, এই যে দেখেন আমাদের লিলিয়ান কাপড়ের মেক্সি, একবারে সফট কাপড়, একবারে সফট কাপড়। এগুলো আমরা দর্জি দিয়ে, অর্ডারি দর্জি দিয়ে এগুলো আমরা সেলাই করি। এগুলো আপনার চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন সব ক্যাটাগরি হয় এবং মোটা মোটা মহিলা লাগে, মোটা মোটা মহিলা। দেখেন এগুলো ফাঁস হয় অনেক, দুই হাতের উপরে ফাঁস, মোটা মোটা মহিলা লাগবে। দেখেন এই যে মোটা মোটা মহিলা, একবারে সফট। গুল গলা আছে, পাইপেন গলা আছে, দুইটাই দুই সিস্টেম আমরা লিলিয়ান কাপড়ের মিক্সি তৈরি করি। আমরা পাইকারি সেল দেই, আমরা পাইকারি সেল দেই। দেখেন আমাদের কাছ থেকে যারা যারা লিলিয়ান কাপড়ের মেক্সি নিতে চান আপনারা পাইকারি নিতে পারবেন। আর আমাদের যদি পাইকারি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমাদের ঠিকানা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউসিয়ার পাশে আমাদের বাড়ি, আর বাড়িতে আমার কারখানা। গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে ফোনটাতে আসলে, বাড়িতে আমাদের কারখানা। তো যারা যারা নিতে চান আমাদের চ্যানেল দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনি লিলিয়ান কাপড়ের মিক্সি, সুতি কাপড়ের মিক্সি সব নিতে পারবেন। ফুলাতা আছে, হাফাতা আছে, সব কোয়ালিটি। এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।